আজকে আপনাদেরকে দর্শন করাবো Vrindavan এর সেই অমূল্য জিনিস, সেটা হচ্ছে Mayur. তো সেই ময়ূরকে দর্শন করতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ওনারা কতটাই মাহাত্মপূর্ণ সেটা তো জানেনই, ভগবান শ্রীকৃষ্ণ যাকে মাথায় ধারণ করেছে সে কত না পুণ্যবান, তাই তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমি চলে আসলাম আজকে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আর আপনাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম, তো বাল্যভোগ দিয়ে স্টার্ট করলাম। তো গোপালের বাল্যভোগ দেওয়ার পরে আর এই যে মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নিয়েছি, আর এদিকে সব ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এত বৃষ্টির মধ্যেও আমাদের বড় মা ঠিক ফুল তুলে রেডি করে রেখেছে সব কিছু। তো যাদের ফুল তোলার নেশা আছে না, তারা ঘুমাতে পারে না, এটা কিন্তু সত্যি। আর উনিও তেমন ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ঠিক ফুল তুলে রেখে দিয়েছে। তো এই যে তারপরে দেখো আমি একটু গেছিলাম আমাদের এক গুরু ভাই যে ভিডিওগুলো পাঠাচ্ছেন আমাদেরকে, তার বউয়ের খুব শরীর খারাপ, তাকে এখন হসপিটালে ভর্তি করতে হবে। তো তিনি তো এখন এখানে নেই, তিনি এখন রয়েছেন Vrindavan এর ব্রজধামে। আর ওনাদের বাড়িতে গেছিলাম, আর এই যে তখন বৃষ্টিতে আমার পা হাত পা সব ভিজে যাচ্ছে, তাই কতটা তুলে নিয়েছি। আর এই যে মন্দির দর্শন করো। আর এই যাচ্ছে আমি এখন ওদের বাড়ি থেকে, আর গোপাল সোনাকে খেতে দিতে হবে। আর যাওয়ার পরে দেখছি যে এই ফুচকোটা একটা আমাদের সামনে একটা দাদাদের বাড়ি, তো ওদের বাড়িতে গেলাম, দেখছি ও এরকম বসে বসে ছাঁকনি নিয়ে বসে আছে। তারপর বাড়িতে চলে আসলাম রীতিমতন। আর এসে এই যে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি। তো গোপাল সোনার জন্য আজকে দেখো রসা করেছি, এক তরকারি গাঁটি আলু দিয়ে রসা, আর এই যে পাঁপড় ভাজা আর এই মিষ্টি। তো এই ছিল আজকে দুপুরের ভোগ। আর বেশি কিছু আজকে করতে পারিনি, কারণ এত বৃষ্টি, আর সত্যি কথা বলতে বাজারও ঘরে কিছু ছিল না। তো ভেবেছিলাম বাজারে যাব, তো বাজারে যেতে পারিনি এত বৃষ্টির জন্য। তো যা দিয়েছে গোপাল তাই দিলাম। আর এই যে তো চলে আসলাম সন্ধ্যাবেলা, এবারে সন্ধ্যা আরতি করবো একেবারে। আর সন্ধ্যা আরতি করার পর একটু ভোগ দেবো গোপালকে। তো আজকে আর বেশি কিছু ভোগ রান্না করিনি, টিফিন বানাইনি, আজকে একটু ওই চিড়া আর একটু চিপস দিয়েছি। আর এই যে সন্ধ্যাবেলা একটুখানি গান চালিয়েছিলাম যখন, এই যে পুচকুটা এসছে আর আমাকে বলছে পায়ে সুড়সুড়ি দিতে। আমি আর পায়ে সুড়সুড়ি দিচ্ছি, আজকে ক্যামেরা ধরেছি তখন ক্যামেরার দিকে হাত দিচ্ছে, আর দুষ্টুমি করছে না। তো এত দুষ্টু হয়ে গেছে, যত বড় হচ্ছে তত দুষ্টু করছে। দেখছো কিরম করছে, দেখো ফোন দেখে ও এরকম করছে, আর রাধে রাধে করছে। তো যাই হোক, তারপরে আমি উপরে চলে আসছি যে আমি গোপালকে কিছু আরতি করবো আর একটু কিছু সেবা দেবো। ও মা তো দেখছে আমি চলে এসেছি সিঁড়ির অর্ধেক, ও আমার পিছনে তত্তর করে এতটা উঠে গেছে, কখন উঠে গেছে আমি খেয়ালই করিনি। তারপরে আবার ওর মাকে ডাক দিলাম যে শিগগিরই নিয়ে যাও, দেখো তোমার ছেলে উঠে গেছে কতটা, আমি একটু আরতি করবো, ওখানে আগুন টাগুন থাকবে, ওকে নিয়ে যাওয়া যাবে না। তো তারপরে যত মতন ওকে বাড়ি পাঠিয়ে দিলাম, আর আমিও আরতি করে নিয়ে আর এই যে গোপাল সোনাকে একটু ভোগ লাগিয়ে দিলাম, চিপস আর একটু চিড়া ভাজা দিয়েছিলাম। তো তারপরে তোমরা দর্শন করো সেই Vrindavan এর মাধুর্যপূর্ণ স্থান, যেখানে ভগবান কত না লীলা করেছেন। তো এই যে হচ্ছে যমুনার পাড়ে, আর এই যে Mayur কত সুন্দর দেখো।
মানে এনাদের দর্শন করতেও মানে ভাগ্য দরকার হয়। তো এনারা এখানে ভ্রমণ করছেন আর আমাদেরকে দর্শন করানোর সুযোগ করে দিলেন আমাদের জেঠু। তো আজকের এই ময়ূর দর্শন করিয়ে কিন্তু আজকের মতন ভিডিওটা আমি শেষ করব। আর আশা করি আপনাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম, সকলেই ভালো থাকবেন।